হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কি করেন নাই আমি জানি না, বাট একটা জিনিস আমি খুব ভালোভাবে খেয়াল করলাম এবং দুয়ে দুয়ে চার মিলাইলাম, সেটা হচ্ছে যে লাস্ট বাংলাদেশে যে শাসনামল ছিল, অনেকটা মানে গুম খুন এগুলো এতটাই নর্মাল হয়ে গিয়েছিল যে বড় বড় নেতাকর্মী থেকে শুরু করে স্টুডেন্ট কেউই রক্ষা পায় নাই। এবং এগুলোর পিছনে ধরেন যে কি কারা দায়ী ছিল, কেন দায়ী ছিল, এগুলো এখন আস্তে আস্তে সবার কাছে ব্যাপারগুলা উন্মোচন হয়ে যাচ্ছে। বাট আমি যেটা খেয়াল করছি সেটা হচ্ছে যে ধরেন বাংলাদেশে লাস্ট কয়েক বছরের মধ্যে যে আলোচিত যে গুম খুনগুলা, তার মধ্যে ধরুন যে বুয়েটের যে স্টুডেন্ট ছাত্রলীগ যাকে পিটিয়ে মেরে ফেলেছে নৃশংসভাবে, ফাহাদ আবরার, এবং তারপরে বিএনপির একজন বড় নেতা ইলিয়াস আলী, তিনিও গুম হয়ে যান এবং পরবর্তীতে এখন শোনা যাচ্ছে যে তাকে নৃশংসভাবে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে তার লাশটি, তাকে মেরে। এবং তারপরে ধরেন আরও কিছু লোকজন আছে যারা, যাদের নাম হয়তো সবার নাম হয়তো আমি উল্লেখ করতে পারছি না, বা আরেকজনের নাম সেটা হচ্ছে যে গোলাম আজম সাহেবের ছেলে, যিনি মিলিটারি বড় অফিসার ছিলেন এবং রিটায়ার্ড হওয়ার পরে তাকে কিন্তু গুম করে নেওয়া হয়। তারপরে তাকে তো আমরা রিসেন্টলি আয়নাঘর থেকে বের হতে দেখেছি এবং আল্লাহ আর কি তাকে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ, এবং তিনি বেঁচে আছেন। যাক, যা হোক, কিন্তু বেঁচে থাকলেও তিনি আট নয় বছর পরে আমরা ধরে নিয়েছিলাম যে তাকে হয়তো মেরে ফেলে দেওয়া হয়েছে। তো দেখেন এই তিনজনের, ইলিয়াস আলী থেকে শুরু করে ফাহাদ আবরার এবং এই আজমি সাহেব যিনি গোলাম আজমের ছেলে, এই তিনজনেরই কিন্তু এই হত্যা এবং গুমগুলা কিন্তু অনেক বেশি আলোচিত এবং এটা ওপেনলি অনেকটা হয়েছিল। এবং তিন তিনজনের মধ্যেই কিন্তু আপনারা অদ্ভুত একটি মিল খুঁজে পাবেন যে তারা কিন্তু কেউ শেখ হাসিনার বিরুদ্ধে খুব একটা লেখার জন্য গুম খুন হয় নাই। তাদের তিনজনের একটাই কমন জিনিস ছিল, সেটা হচ্ছে যে তারা ইন্ডিয়ার বিরুদ্ধে লিখেছিল এবং ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছিল, তাদের কিছু ট্রিক্স ধরে ফেলেছিল এবং ওপেনলি বলে ফেলেছিল। ও, আমি আরেকটা ভুলে গেছি, সেটা হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ড যেটা। সো এই চারটা হত্যাকাণ্ড, মানে টোটাল পাঁচজনের বা গুম টুম মিলে চার পাঁচটা যে বড় কাণ্ড হয়েছে, এগুলোর কিন্তু পিছনে একটাই জিনিস আপনারা খেয়াল করেছেন, কমন হচ্ছে ইন্ডিয়ার। তারা সবাই ইন্ডিয়ার ব্যাপারে কথা বলেছিল এবং আমরা দেখতে পাই যে আজমি সাহেব উনি ইন্ডিয়ার ব্যাপারে অনেক ট্রিক্স ধরে ফেলেছিল এবং ফেসবুকে তিনি বয়কট ইন্ডিয়া লিখেছেন সেই দুই হাজার ষোলো সালের দিকে, আপনারাও চেক করতে পারবেন তার আইডিতে গিয়ে। এবং যেটা আমরা তখন অনেকটা বুঝি নাই যে এটার মিনিংটা কি। এবং ফাহাদ আবরার এই যে এখন যে বন্যা, এই বন্যার ব্যাপারে যে প্রবলেমগুলো ফারাক্কা বাঁধ, এটা নিয়ে সে উনিশশো সেই সে আরও কয়েক বছর আগেই সে লিখেছিল এবং তারপরেই তাকে কিন্তু পিটিয়ে হত্যা করা হয়। এবং ইলিয়াস আলী তো আপনারা জানেন যে টকশোতে যেদিনই এই যে করিডোরের ব্যাপার ট্যাপার নিয়ে কথা বলে, তারপরে কয়েকদিনের মধ্যেই কিন্তু তাকে, সম্ভবত তার পরের দিনই বা ইয়া কয়েকদিনের মধ্যেই কিন্তু তাকে ওই মহাখালী থেকে গুম করে নেওয়া হয় সিভিল ড্রেসে, এবং তারপরে তো তার লাশটা পাওয়া যায়নি, সে মারা গিয়েছে, এটা আমরা জানতে পেরেছি। তাকে নৃশংসভাবে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে তার লাশটা। আর সবার মধ্যে যে কমন ব্যাপারটা, এবং সাগর রুনিও একই, সবার মধ্যে যে কমন ব্যাপারটা যে কেউ কিন্তু আপনারা দেখবেন যে হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য কেউ কিন্তু খুন বা গুম হয় নাই। সবার একটাই কমন যে ইন্ডিয়ার বিরুদ্ধে তারা বলেছিল, এবং তারা যেসব কথাগুলো বলেছিল সবগুলাই পরবর্তী চার থেকে পাঁচ বছরের মধ্যে ইন্ডিয়া কিন্তু কায়েম করে ফেলেছিল। যেমন আপনি যদি বলেন যে ইলিয়াস আলীর কথা, সে করিডোরের ব্যাপারটা তুলে ধরেছিল এবং তার পরবর্তীতে ইন্ডিয়া এটা কায়েম করে ফেলেছিল, এখন হয়তো আর পারবে না, বাট করে ফেলেছিল। তারপরে ফাহাদ আবরার ওই যে বাঁধের ব্যাপারে বলেছিল, বেশি লেখালেখি করেছিল, এগুলো সব প্রমাণ আছে, তাদের ফেসবুকে গেলেই পাবেন। এবং এখন আপনারা দেখছেন সেটার ফল বাঁধের। তো সাগর রুনিও তাদেরও সম্ভবত তারাও ইন্ডিয়ার কোনো বড় কোনো হেপোক্রিসির ব্যাপারে তাদের কাছে ভিডিও ফুটেজ চলে গিয়েছিল বা কিছু একটা হয়েছিল। এখন আমরা দেখতে পাই যে গ্যাসের লাইন নিয়ে বা অনেক কিছু নিয়ে বলা হচ্ছে এবং তাদেরকে মেরে ফেলা হয়েছিল। তো সবার মধ্যে কমন কিন্তু ছিল যে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে বা শেখ হাসিনার বিরুদ্ধে যে কথা বলেছে তারা এতে গেছে খুব একটা এরকম বেশি না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছিল। এবং আমরা আগেও দেখেছি যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার জন্য যে খুব মানুষ, হ্যাঁ তাদেরকে ঠেট দেওয়া হয়েছে, হয়তো পিটানো হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, কিন্তু খুব বেশি মেরে ফেলা বা গুম হয় নাই। কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে যারাই কথা বলেছে তাদেরকেই মোটামুটি গুম করা ফেলা হয়েছে এবং হত্যা করা হয়েছে। এটা আপনারা মিলাই নেবেন আর কি, তা মানে নো টলারেন্স। সো ইন্ডিয়া আমাদেরকে কিভাবে কন্ট্রোল করতো এটা তো আগে একটা গুজব ছিল, বাট এখন জিনিসগুলা মনে করেন যে বের হয়ে আসতেছে ডে বাই ডে, যত দিন যাচ্ছে তত বের হয়ে আসতেছে এবং তাদের এই এখনকার কার্যকলাপে আরও বেশি বের হয়ে আসতেছে। কারণ তারা আমাদের যতটুকু না প্যানিক তাদেরকে নিয়ে, তাদের খুব প্যানিক, মানে তাদের কাছে মনে হচ্ছে যে মানে তারা বড় একটা সাকসেস যেটা অ্যাচিভমেন্ট করে ফেলেছিল বা ফুল ফুলি অ্যাচিভ করার পথে ছিল, তীরে এসে তরি ডুবলে যেরকম মানুষের রাগ হয় ওই রকম অবস্থা। মানে তারা বাংলাদেশটাকে নিয়েই ফেলতে চাইছিল মনে হয়, বা নিয়ে নিয়েছিল অনেকটুকু, তাদের হাতছাড়া হয়ে যাওয়াতে তারা আর কোনোভাবে এটা মেনে নিতে পারছে না, মানে পাগলের মতো হয়ে গেছে। আপনারা ইন্ডিয়ান নিউজের যে রিপোর্টার তাদেরকে দেখলে বুঝতে পারবেন যে কি কি সব বলতেছে, গুজব এটা সেটা। এবং তারপরে তারা আবার শেখ হাসিনাকে জায়গা দিয়েছে। তো আমি বলবো ইন্ডিয়ার লোকজনকে যারা ভিডিও দেখছেন কলকাতার বা যেখানকার, যে আপনারা একজনকে জায়গা না দিয়ে পুরা দেশটার সাথে বন্ধুর মতো থাকলেই তো হয়। বাংলাদেশের লোকের ইন্ডিয়ার খুব ইন্ডিয়া বিদ্বেষী মনোভাবটা কেন আসছে সেটা দেখেন, যে এটার তো রিজন হচ্ছে যে একটাই, যে আপনারা বন্ধু হিসাবে ট্রিট করেন তাহলেই হয়। মানুষ তো আর এর চেয়ে বেশি কিছু চায় না, গিভ অ্যান্ড টেক, আপনারাও নিবেন আমরাও দিব, আপনারা দিবেন আমরা নিব, এরকম হবে ব্যাপারটা। বাট এই যে বিরোধে কিছু বললে গুম খুন হয়ে যাবে, তারপরে আপনারা খালি নিবেন দিবেন না, বা এইভাবে পথ বাদ ছেড়ে দিবেন, ইচ্ছা মতো ডুবাই ফেলবেন, যা ইচ্ছা করবেন। একটা নিয়মকানুন আছে, আন্তর্জাতিক নিয়মকানুন তো মানতেছেন নাই যে বাদ দিয়ে ফেলছেন। এরপরে আবার ঠিক আছে বাদ দিছেন ভালো কথা, ভাই দুই দিন আগে তো জানাবেন অ্যাটলিস্ট, এটা তো পারে না। বুঝলাম আপনাদের ওইখানে অনেক পানি জমে গিয়েছে, এটা হয়েছে, বাট বলা তো যায় আগে থেকে। সো আসলে এই ব্যাপারে তাদের মাথা এত খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে আপনাদের মাথা এত খারাপ হয়ে গিয়েছে যে আপনারা এখন যেভাবে পাচ্ছেন রিভেঞ্জ নেওয়ার ট্রাই করতেছেন। বাট এটা করে তো কোনো লাভ হবে না, কারণ জনগণ তো আরও আপনার প্রতি বিদ্বেষ বাড়বে। তার চেয়ে বরং এটাকে কীভাবে সলভ করা যায়, ইন্ডিয়ার ব্যাপারে বাংলাদেশের মানুষের মনোভাব কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে কাজ করুন। আর আপনারা একজনকে স্বৈরাশাসক শাসককে আপনারা জায়গা দিয়ে তারকে দিয়ে আবার কোনো গেম খেলার যদি চেষ্টা করেন, সেই গেমে আপনারা কখনোই পার পাবেন না, সফল হবেন না, এটা মাস্ট। তো এই ইন্ডিয়ার ব্যাপারে যারাই বলেছে তারাই এরকম হয়েছে। এবং এই ব্যাপারটা নিয়ে আসলে অনেক দিন ধরে অ্যানালাইসিস করার পর দেখলাম যে এখন ইন্ডিয়ারও মাথা টাথা খারাপ হয়ে গেছে, মানে যা ইচ্ছা তা করতেছে। আর এই জিনিসটার কারণেই আমরাকে ভুক্তভোগী হতে হচ্ছে বারবার। বাট ইনশাআল্লাহ জয় আসবে এবং এগুলো সব আল্লাহ আমাদেরকে এগুলোতে ওভারকাম করাবে, আমরা যেহেতু জনগণ একসাথে আছি। এবং ইন্ডিয়ার সবাইকে বলবো, যাদের যদি কেউ দেখে থাকেন যে আপনারা আপনারা বন্ধুত্বপূর্ণ মনোভাব নিয়ে আমাদের সাথে কাজ করুন, সব কিছু ঠিক হয়ে যাবে। আর যদি ওইভাবে আপনারা হিংসামূলক কাজ কারবার করেন এবং যে যারা পালিয়ে গেছে এদেশ থেকে তাদের সাথে জায়গা দিয়ে তাদের সাথে ষড়যন্ত্র করে আপনারা বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করছেন, তাহলে কখনোই আপনারা বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিতে পারবেন না। এবং এটার ফলাফল আপনাদের জন্য খারাপ, আমাদের জন্যও খারাপ। আমাদের জন্য যে খুব ভালো তা বলতেছি না, দুইজন আপনাদের জন্য যে খুব ভালো সেটাও না। তো আপনারা চেষ্টা করবেন যে এই ব্যাপারটা নিয়ে কাজ করার। এবং আমাদের বাংলাদেশের যারা আছেন আপনারা যা হইছে হইছে, এখন সব কিছু অনেক টেকনিক্যালি এবং স্ট্র্যাটেজিক্যালি আপনাদেরকে পদক্ষেপগুলো নিতে হবে যে ব্যক্তিগত হিংসা বিচ্ছেদ বা কোনো কান্ট্রি ওয়াইজ কোনো হিংসা যেগুলো আগে হয়ে গেছে ওগুলোর কারণে কোনো ভুল পদক্ষেপ নেওয়া যাবে না। সব কিছু ঠান্ডা মাথায় আমাদেরকে হ্যান্ডেল করতে হবে এবং ইনশাল্লাহ সবাই এইভাবে কাজ করলে আমরা ভালো থাকবো। আর আমরা যে বন্যা দেখছি এইটারও আল্লাহ কোনো না কোনো ওয়ে বের করে ফেলবে। যদিও এটা ইন্ডিয়াতে ন্যাচারাল হয়েছে, বাট আমাদের দিকে কিন্তু ন্যাচারাল হয় নাই, কারণ তারা আমাদের নদীতে বাঁধ দিয়ে রেখেছে এবং হঠাৎ করে ছেড়ে দিয়েছে। যখন খরা থাকে তখন তারা বন্ধ করে রাখে নদী, তখন নদীগুলোর নাব্যতা হারিয়ে যায়, অর্থাৎ গভীরতাটা কমে যায়, চর পড়ে যায়, বালু পড়ে যায় এবং হঠাৎ করে যখন পানিগুলো ছাড়ে তখন এই পানিগুলো যেতে পারে না, এই জন্য বন্যা হয়ে যায়। আশা করছি এটার থেকেও আমরা মুক্তি পাবো এবং অবশ্যই আমাদেরকে এই পররাষ্ট্রনীতিগুলো নিয়ে কাজ করতে হবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বা আদালতে। আর সবাইকেই বলবো, ইন্ডিয়াকেও বলবো বা আমাদের দেশে যারা আছে, আমরা আসলে চলেন এইটা নিয়ে সলিউশন করি। আর এইভাবে ধর্ম দিয়ে রাজনীতি বা বাংলাদেশের হিন্দুদের লোকের কি হচ্ছে এটা নিয়ে আপনাদের মাথা না ঘামালেও হবে, এটা আমরাই দেখব।
আপনাদের দেশে বরং যারা মুসলিম আছে তাদেরকে আপনারা দেখেন, যাতে আমাদের মধ্যে এগুলোর গণ্ডগোল না লাগে। আর সবাই মিলে যদি কাজ করি তাহলে কিন্তু অবশ্যই আমার কাছে মনে হয় যে সবাই ভালো থাকবো আমরা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।